হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ বাবলু আছি AYSHA TRAVEL and TOURISM থেকে। বিগত দিনে আপনারা আমাদের ভিডিও দেখেছেন যে আমরা বুলগেরিয়ার ওয়ার্ক পারমিট করতেছি বা এখন আবার নতুন করে ফাইল নিচ্ছি। একটা ভাইয়ের আমাদের ভিসা হয়েছে আজকে, ওনার ইন্টারভিউ আমি পরে আপলোড করব। এই একটা বুলগেরিয়ার ভিসা হয়েছে আজকে, হয়ে আসছে। যারা যারা ফাইল দিতে চান 10 তারিখের ভিতরে আপনারা দিতে পারেন ফাইল আমাদের মাধ্যমে। আমরা সময় নিব 3 থেকে 4 মাস, টোটাল প্রসেস 4 মাসের। 2 মাস অথবা 2.5 মাসের ভিতরে আপনার পারমিট চলে আসবে, বাকিটা আপনার এমবাসিতে 4 মাসের ভিতরে আমরা আপনার টোটাল ভিসা করে দেবো। তো যারা যারা করতে চান, এর সাথে আমাদের আরও 24টা ভিসা হয়েছে, তো আস্তে আস্তে আমি সবগুলোই আপলোড করব। তো যারা যারা বুলগেরিয়ার পারমিট করতে চান, আপনারা জানেন বুলগেরিয়া সেনজেনের অন্তর্ভুক্ত এখন বুলগেরিয়া, রোমানিয়া। তো আপনারা যারা পারমিট করতে চান আমাদের মাধ্যমে আমাদের অফিসে এসে আপনার ফাইল জমা দিতে পারেন। আর পেমেন্টের যে ব্যাপারটা আমরা অফিসে কথা বলবো। আর যারা যারা ফাইল অ্যাপ্লাই করতে ইন্টারেস্টেড, আপনারা চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন ইনকোয়ারির জন্য। ধন্যবাদ সবাইকে।